কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক অথবা ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পরীক্ষা দেবেন, তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওতে থাকছে উক্ত পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। ভিডিওর প্রথমে একটি কথা বলে রাখি, অফিস সহকারী cum computer operator job review এই বইটি আপনারা এই বইটির পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে। বইটির পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। প্রথমে আলোচনা করব বিগত সালের একটি প্রশ্ন, তারপর আলোচনা করব কোন কোন টপিকস পড়লে আপনাদের জন্য ভালো হবে এবং আরো অন্যান্য বিষয় নিয়ে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সময় দেওয়া হয় নব্বই মিনিট, পরীক্ষা হয় একশো মার্কের। বাংলায় পঁচিশ, ইংরেজি পঁচিশ, গণিত পঁচিশ এবং সাধারণ জ্ঞান পঁচিশ মার্কের। কম্পিউটার রিলেটেড কিছু প্রশ্ন আসতে পারে। তো আগে দেখি বিগত সালের একটি প্রশ্ন সমাধান করে নিই। সন্ধি বিচ্ছেদ করুন। কর্ম কি যোগ ম কর্ম, চুনারি চুনযোগ আরি চুনারি, উদত্ত উৎ প্লাস হত উদ্যত, তপবন তপ প্লাস বন তপবন, উতুক্তি অতিযোগ উক্তি অতুক্তি। সন্ধি থেকে সময় সন্ধি বিচ্ছেদ থেকে প্রশ্ন আসে, অবশ্যই এই বইটির পিডিএফ থেকে আমরা পড়ে নেব। বিপরীত শব্দ লিখুন। বিপরীত শব্দ অনুলোম, প্রতিলোম, উপসর্গ, অনুসর্গ, দ্বারক, দুহিতা, অর্পণ, গ্রহণ, অনুরাগ, বিরাগ। শুদ্ধ বানান লিখুন। মুহুর্মুহুর উৎকর্ষ, অধ্যয়ন, সৌজন্য, পাষাণ। অর্থসহ বাক্য রচনা করুন, অর্থাৎ বাগধারা থেকে প্রশ্ন আসে। আঠারো মাসে বছর, দীর্ঘসূত্রায়িতা, দুর্বা গজানো, অত্যন্ত কুড়ে, কুল কাঠের আগুন, তীব্র জ্বালা, থই থই করা, পরিপূর্ণ, তীর্থের কাক, সাগ্রহে প্রতীক্ষাকারী। বাক্য সংকোচন করুন, এক কথায় প্রকাশ, যেটা বাক্য সংকোচন বলা হয়। উপস্থিত বুদ্ধি আছে যার, প্রত্যুৎপন্নমতি, দমন করার কষ্টকর যা, দুর্দমনীয় যা, ছায়া প্রদান তরু, ছায়া তরু, ভোজন করতে ইচ্ছুক, বুভুক্ষা, পুন পুন রোদন করছে যা, রোদোদ্যমান। নিচে প্রশ্নগুলোর উত্তর লিখুন। বাংলা কাব্যের ভোরের পাখি কাকে বলা হয়? বিহারীলাল চক্রবর্তীকে। যুগ সন্ধিক্ষণের কবিকে? ঈশ্বরচন্দ্র ঈশ্বরচন্দ্র গুপ্ত। ইত্যাদি বাইশ বাক্য সহ সমাস নির্ণয় করুন। ইতি হতে আদি ইত্যাদি পঞ্চমী তৎপুরুষ সমাস। আমি কি ডরাই সখী বিকারী রাঘবে, এখানে কোন কারকে কোন বিভক্তি রাঘবে। অপাদানের সপ্তমী। দ্বীপ শব্দের অর্থ কি? হাতি। Fill in the blank. The mere the the more you read the more you learn, এখানে কি বসবে? The more. I wish, যেহেতু I wish দেওয়া আছে সাবজেক্টের পরে সাবজেক্ট যাই হোক না কেন এখানে ওয়ার বসবে। এদার দেই অর I, এখানে যেহেতু অর দেওয়া আছে অরের পরে যে সাবজেক্ট অংশ থাকে সেই সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসবে, যেহেতু আই আছে এম বসবে। I like I made I like, এখানে যে কোনো একটা কনজাংশন বসাতে হবে, এখানে দ্যাট বসালেও হবে, হট বসালেও হবে। Industry is of good luck, industry is the key of good luck, এখানে কি কি শব্দটা বসাই দিলে পূর্ণ পরিপূর্ণ একটা সেন্টেন্স হচ্ছে। Write a plural number, Analysis, analysis, analysis cess, vegetables, vegetable, medium, media, tooth, teeth, dare, dairy হবে। মানে সিঙ্গুলার টু প্লুরাল করতে হবে, সিঙ্গুলার প্লুরাল থেকে প্রশ্ন আসে। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম কি থেকে প্রশ্ন আসে, right form verb, preposition, article এবং নাম্বার থেকেও প্রশ্ন আসে। Write a appropriate preposition, go, গোর পরে সবসময় টু বসে। রাইট অ্যান এসে এগ্রিকালচার, এগ্রিকালচারের উপরে যেহেতু লিখতে হবে তাই এখানে অন বসবে। He sit me yesterday, he sit by me, এখানে বাইও দেওয়া যায়, বিসাইডও দেওয়া যায়, যে কোনো একটা দিলে উত্তর হবে। I am speaking to him, আমি তার সাথে কথা বলছি। স্পোকিং টু বসানো যায়, উইথও বসানো যাবে। ওপেন পেজের কথা বলা হচ্ছে, এখানে অ্যাট বসবে। Open at page thirty. Write appropriate article, সঠিক আর্টিকেল বসাতে হবে। The সোনার বেটার, যেহেতু এখানে দা সোনার দেওয়া আছে এখানে দা বেটার বসবে, এটা আর্টিকেলের একটা নিয়ম। গোল্ড, গোল্ড যেহেতু এটা আনকাউন্টেবল নাউন, এক্ষেত্রে আমাদের জানি যে এ এবং অ্যান বসে না, বিশেষ ক্ষেত্রে দা বসানো যায় যদি সম্পূর্ণ ওই অংশটাকেই বোঝানো যায়। তাহলে আমরা এখানে ক্রসও বসাইতে পারি, দাও বসাইতে পারি। যেহেতু অ্যারোবিয়ান বিষয়টা বোঝানো হয়েছে যে অ্যারোবিয়ান পিওর, তাহলে একটা নির্দিষ্ট করা হয়েছে, এক্ষেত্রে দা বসানোই উচিত, এখানে আমরা দা বসাবো। Munni is university student, Munni is যে কোনো সাবজেক্টের পরে যদি ভার্ব বসে, ভার্বটা যদি বি ভার্ব হয়, বি ভার্বের পরে এখানে যদি কোনো কাউন্টেবল নাউন বসে তাহলে অবশ্যই এখানে এ অথবা এন বসবে। You, your মতন উচ্চারণ হলে এ বসে, এর মতন উচ্চারণ হলে এ বসে। He can walk three miles, সে তিন মাইল হেঁটেছে। অ্যান আওয়ার, এই শব্দটা এইচ থাকা সত্ত্বেও এটা কিন্তু আওয়ার এরকম উচ্চারণ হচ্ছে, মানে ভাওয়েলের মতন উচ্চারণ হচ্ছে, এই জন্যই এখানে আমাদের অ্যান বসবে। He spent lot of time, হ্যাঁ spent a lot of time, একটা দীর্ঘ সময় আর কি, এখানে এ বসবে। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংলিশিতে ট্রান্সলেট করো। মেয়েটি কথা না বলে থাকতে পারে না। The girl can not but talk. আমি আজ জ্বর জ্বর বোধ করছি। I feel feverish today. তুমি কি কখনো কক্সবাজার গিয়েছো? Have you have you ever been to Cox's Bazar? আকাশ কি নীল। How blue the sky is. আমি লিখতে জানি। I know how to write. আমি লিখতে জানি। Write short paragraph COVID nine, COVID nine সম্পর্কে একটা শর্ট প্যারাগ্রাফ লেখার কথা বলা হয়েছে।
জন্ম জন্মস্থান উল্লেখপূর্বক বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতির নাম লিখুন। রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, গোপালগঞ্জ। উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, ময়মনসিংহ। মুজিবনগর সরকার কোথায় কোন তারিখে শপথ গ্রহণ করেন? সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে মেহেরপুর জেলার বৈদ্যনাথতলা ভবেরপাড়া গ্রামে মুজিবনগর সরকার শপথ গ্রহণ করেন। সর্বপ্রথম মুক্তিযোদ্ধা ভিত্তিক ভাস্কর্যের নাম কি? কে কোথায় কোন তারিখে নির্মাণ করেন? মুক্তিযোদ্ধা ভিত্তিক প্রথম ভাস্কর্যের নাম জাগত চতরঙ্গী, যা উনিশশো তিয়াত্তর সালে গাজীপুর জেলায় জয়দেবপুর চৌরাস্তার ভাস্কর্য আব্দুর রাজ্জাক নির্মাণ করেন। ছয় দফা আন্দোলন কে কবে কোথায় ঘোষণা করেন? ছয় দফা ভিত্তিক নির্মাণ চলচ্চিত্রের নাম লিখুন। পাঁচ থেকে ছয় ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে লাহোর বিরোধী দলের এক সম্মেলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছয় দফা দাবি ঘোষণা করেন। পরবর্তীতে আনুষ্ঠানিকভাবে তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সালে ছয় দফা দাবি ঘোষণা করা হয়। ছয় দফা ভিত্তিক নির্মাণ চলচ্চিত্রের নাম জয় বাংলা। পূর্ণরূপ লিখুন। H T T P hypertext transfer protocol. Virus vital information research under size. বাংলাদেশের জরিপ ও কৃষি জিডিপিতে মৎস্য খাতের অবদান শতকরা কত? বাংলাদেশের জিডিপি এখন পরিবর্তন হয়েছে, এটা উত্তর দিলে হবে না, এটা বর্তমান সময়ে যে প্রেক্ষাপটটা এটা উত্তর করতে হবে। মুক্তিযুদ্ধের দুইজন নারী বীর প্রতীকের নাম এবং তাদের সেক্টর নাম লিখুন। ক্যাপ্টেন সেতারা বেগম দুই নম্বর সেক্টর, তারামন বিবি এগারো নম্বর সেক্টর। দুই হাজার তেইশ সালে বিশ্বকাপ ক্রিকেটে প্রথম সেঞ্চুরি করেন কে, কোন দেশের ক্রিকেটার? ডেভন কনওয়ে নিউজিল্যান্ডের ক্রিকেটার। মুক্তিযুদ্ধে ছয় নং সেক্টর কোন কোন এলাকা নিয়ে গঠিত এবং সেক্টর কমান্ডারের নাম কি? ক্ষুদ্র ব্রহ্মপুত্র নদীর তীর অঞ্চল ছাড়া সমগ্র সড়ক থেকে রংপুর জেলা, দিনাজপুর, ঠাকুরগাঁও ছিল ছয় নং সেক্টরের অধীনে একটি একমাত্র সেক্টর, যা হেডকোয়ার্টার অবস্থান ছিল বাংলাদেশের অভ্যন্তরে পাটগ্রামে লালমনিরহাটে। সেক্টর কমান্ডার ছিলেন wing commander M Khademul Bashar. Bangla এবং উর্দু পাশাপাশি রাষ্ট্রভাষা হিসেবে বাংলাকেই প্রতিষ্ঠার দাবি কত তারিখে উপস্থাপন করা হয়? ধীরেন্দ্রনাথ দত্ত পঁচিশ ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ সালে। একজন কমলা বিক্রেতা প্রতি কমলা দুই হাজার টাকা কিনে পঁচিশশো টাকা বিক্রয় করলে তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এক্ষেত্রে একটা কথা বলে রাখি, অনেকেই গণিত আছে লিখিত পরীক্ষায় শুধু উত্তরটা লিখে দিয়ে আসেন, আপনাদের অঙ্ক কিন্তু বা গণিতে মার্কস পাবেন না। এক্ষেত্রে আপনাদের টোটাল করে দিয়ে আসতে হবে। দেওয়া আছে প্রতি শতক কমলার ক্রয় মূল্য দুইশো টাকা, সরি দুই হাজার টাকা এবং প্রতি শতক কমলার বিক্রয় মূল্য পঁচিশশো টাকা, লাভ হয় পাঁচশো টাকা, শতকরা লাভ আমরা ডিভাইডেড অনুযায়ী ভাগ করে দিলে পঁচিশ পার্সেন্ট আসবে। প্রতি কেজি ইলিশ মাছ এক হাজার টাকা দরে বিশ পয়েন্ট পঁচাত্তর কেজি ইলিশ মাছ ক্রয় করে প্রতি কেজি এগারোশো টাকা বিক্রয় করলে কত লাভ হবে? আমরা ক্যালকুলেশন করলে উত্তর হবে দুই হাজার পঁচাত্তর টাকা। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আটচল্লিশ মিটার, প্রস্থ দৈর্ঘ্য ও প্রস্থ দৈর্ঘ্যের এক তৃতীয়াংশ। ওই ক্ষেত্রের সমান পরিসীমা বিশিষ্ট বর্গের এক বাহুর দৈর্ঘ্য কত? দেওয়া আছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আটচল্লিশ, প্রস্থ ষোলো, পরিসীমা দৈর্ঘ্য ইন্টু সরি পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য প্লাস প্রস্থ। আমরা ক্যালকুলেশন করলে একশো আঠাশ মিটার হবে। যেহেতু আয়তক্ষেত্রের পরিসীমা বর্গক্ষেত্রের পরিসীমা সমান, সেহেতু বর্গক্ষেত্রের পরিসীমা একশো আঠাশ, এক বাহুর দৈর্ঘ্য বত্রিশ। যেহেতু চার বাহু দ্বারা বিশিষ্ট, তাহলে এক বাহু ভাগ করলে আমরা এক বাহুর ই পাবো। তো গণিতগুলা এরকম একদমই সহজ আছে, যেটা ক্লাস এইট নাইন টেনের বই থেকে পড়লে একশো পার্সেন্ট কমন পাবেন। একশত মিটার লম্বা একটি ট্রেনের ঘন্টায় ষাট কিলোমিটার যায়, রাস্তার পাশে একটি খুঁটিকে ট্রেনটি কত সময় অতিক্রম করবে? আমরা ক্যালকুলেশন করলে ছয় সেকেন্ড আসবে। একটি ঘড়ি পাঁচশো চল্লিশ টাকা বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, ঘড়িটি ছয়শো ষাট টাকা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? ক্যালকুলেশন করলে দশ পার্সেন্ট আসবে। এই ছিল প্রশ্ন। এখন কথা বলবো যে আপনারা অন্য অন্য চাকরির জন্য, সরকারি চাকরি অন্যান্য পদের জন্য কি কি বই পড়বেন, কোথায় থেকে পড়বেন। বাংলার জন্য বাংলা ভাষা ব্যাকরণ নবম দশম শ্রেণীর এই বইটাই, এই বইটার সাথে বাংলা ভাষা সাহিত্য জিজ্ঞাসা এই বইটা পড়তে হবে। এটা কোথায় পাবেন? এই বইটা পাবেন যে কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করে নিতে পারেন, আর এই বইটা যে কোনো বই বিক্রির দোকান থেকে, লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন। ইংরেজির জন্য মাস্টার বইটাই যথেষ্ট, যে কোনো লাইব্রেরি থেকে আপনি ক্রয় করে নিতে পারেন। গণিতের জন্য অষ্টম শ্রেণীর গণিত এবং নবম শ্রেণীর গণিত করার কোনো বিকল্প নেই। এই বই দুইটা যে কোনো হাই স্কুলের থেকে সংগ্রহ করে নিতে পারেন, অথবা এই বইটি যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করতে পারেন। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আপনারা যে কোনো বই বাজার থেকে সংগ্রহ করে নিলেই চলবে। এখন কথা হলো, এই বইগুলা মার্কেট থেকে যদি আপনারা সংগ্রহ করেন বা বাজার থেকে ক্রয় করেন, তাহলে হাজার দুই এর উপরে টাকা খরচ হবে, দুই হাজার বা পঁচিশশো টাকার মতন খরচ হবে। আর যদি আমাদের কাছ থেকে শুধু পিডিএফ নেন এই পাঁচটা বইয়ের, আর সাথে অন্য বইগুলা, মূল্য রাখবো মাত্র একশো টাকা পিডিএফ মূল্য। নিতে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারেন। এখন কথা হলে, যারা খুব ডিপ্রেশন আছেন, নিজেকে নিয়ে খুব চিন্তাভাবনা করতেছেন, কোনো কিছুই হচ্ছে না, নিজেকে সঠিকভাবে সফল উপায়ে কাজে লাগাতে চাইলে আপনারা যে কোনো লাইব্রেরি থেকে এই বইটি সংগ্রহ করে নিয়ে এই বইয়ের তথ্য অনুযায়ী নিজেকে নিজের মাধ্যমে প্রয়োগ করলে অবশ্যই আপনি সফল হতে পারবেন। তো সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।